হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের সাথে খুবই খুবই মজাদার একটা বিরিয়ানির রেসিপি দেখাবো, সেটা হচ্ছে হাজির বিরিয়ানি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজা হয়েছে। তো আশা করছি আমার আজকের এই ফুল ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর হাজির বিরিয়ানি তৈরি করা খুবই সহজ, খেতে অসাধারণ হয়। আর আমি তো দুপুরে খেয়েছি, এখন দেখেই আমার জিভে জল চলে আসছে। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে লাইক দিতে ভুলবেন না। আমার যে শিল বাটাটা ছিল ওটা তো একদমই ধার কমে গিয়েছে, তেমন একটা বাটাও যায় না। ভাবলাম একটু ইয়া করে দিই, তারপরে হয়তো বা একটু ধার হবে। আমাদের ওদিক দিয়ে চট্টগ্রামে যেটা করে বালি বেটে নেয়, বালি বাটার কারণে পাটাটা একটু ধার হয়ে যায়। আর চট্টগ্রামের বাহিরে দেখলাম একটা প্যারাক নিয়ে তারপরে একটু ছিদ্র করে নেয়, এতে করেও ধার হয়। তো আমি সে পদ্ধতিতেই করছি, যেহেতু আমার হাতের কাছে বালি নেই। হাজির বিরিয়ানিটা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। আপনারা চাইলে গরুর মাংস নিতে পারেন। আর মাংসটাকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর হাজির বিরিয়ানিটা দেখতে অনেকটা তেহারের মতো আর খেতেও অনেকটা তেহারের মতো, একটু ডিফারেন্ট আর কি, মানে অনেকটা সেমই বলতে গেলে। হাজির বিরিয়ানির জন্য কিছু স্পেশাল মশলা প্রয়োজন। এখানে আমি কিছু মশলা নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাফ চা চামচ শাহি জিরা, আর শাহি জিরাটা না দিলেও চলবে, এটা সম্পূর্ণ অপশনাল। দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে বাদ দিতে পারেন শাহি জিরাটা। আর নিয়েছি 2 টুকরো জয়ত্রী, আর নিয়েছি জয়ফলের 4 ভাগের 1 ভাগ। জয়ফলটা দেখতে অনেকটা সুপারির মতো, আমি ওটা ভেঙে 4 ভাগের 1 ভাগ নিয়েছি। 5টা লং নিয়েছি, তারপরে 7টা নিয়েছি এলাচ, আর 10 থেকে 12টা নিয়েছি আমি গোলমরিচ। আপনারা চাইলে সাদা গোলমরিচও নিতে পারেন, আমি এখানে কালো গোলমরিচ নিয়েছি। তো যেটাই হোক, আমি এখন সবগুলো একত্র করে না টেলেই এটাকে ব্লেন্ডারে পাউডার করে নেব। আর টালার কোনোই প্রয়োজন নেই, এমনিতেই পাউডার করলেই হবে। তারপরে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। মিহিকে যখন আজকে বলেছি আম্মু আমি বিরিয়ানি রান্না করব, ও বলছে না তুমি বিরিয়ানি রান্না করো না, বিরিয়ানি অনেক ঝাল হয়, আমার জন্য তুমি পোলাও রান্না করো, আমার বিরিয়ানি নাকি অনেক ঝাল হয়। তাই আজকে চিন্তা করেছি মিহির জন্য স্পেশালভাবে খুব বেশি ঝাল করব না, হালকা ঝাল করব, ও যাতে খেতে পারে। আমার এই মেয়েটার কথা শুনে আমার একটু কষ্টই লাগলো, আম্মু তুমি বিরিয়ানি করো না।
এখন আমি মাংসটা বসিয়ে দিব। এর জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে 3 চা চামচ পরিমাণ সরিষার তেল, তারপরে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ নর্মাল সয়াবিন তেল। আপনারা চাইলে পুরো রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারবেন, আর সরিষার তেল দিয়ে করলে খুবই সুন্দর ফ্লেভার আসে। আর হাজির বিরিয়ানি মূলত সরিষার তেল দিয়েই করে। তো এরপরে আমি এখানে আরও কিছু গোটা মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ, মানে গোটা গরম মশলা যেগুলো আছে সবগুলোই দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসার পরে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। আমি এখানে প্রায় 1.5 টেবিল চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আর 2 টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। এটাকেও আমি একটু ভেজে নেব। মশলাটাকে তেলের মধ্যে হালকা একটু ভেজে নেওয়ার পরে সামান্য করে আমি পানি দিয়ে দিলাম। এরপরে বিরিয়ানির জন্য যে মশলাটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেই মশলার পাউডারটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়া। তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস এইটুকুই, এখানে আর কিছুই দিতে হবে না। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মশলার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। এর মধ্যে মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে যাবে। এ ফাঁকে আমি পোলাও চালটা মেপে নিব। আর 1 কেজি পরিমাণ মাংসের মধ্যে আমি 3 কাপ পরিমাণ পোলাও চাল দিব। 3 কাপ পরিমাণ পোলাও চাল দিলে একদম বরাবর হয়, মাংসটা খুব বেশিও হয় না আবার কমও হয় না। আমি অনেক দেখেছি, আমি যে ক্ষেত্রে মানে বেশ ডাবল মাংস দিতাম, চালটা অর্ধেক দিতাম, সেক্ষেত্রে দেখা যেত মাংসটা অনেক বেশি দেখা যেত, ভাত খুঁজেই পাওয়া যেত না। আবার যদি দেখা যায় 1 কেজি মাংস আবার 1 কেজি চাল দিলে সেক্ষেত্রে মাংসটা কম হয়ে যায়। তো 3 কাপ পরিমাণ দিলে একদম বরাবর হয়। আপনারাও চাইলে এভাবে মেপে দিতে পারেন হিসাবটা। এখন আমি চালটাকে ধুয়ে নিচ্ছি। চালটাকে আমি ভালোভাবে ধুয়ে 10 মিনিটের মতো পানির মধ্যে আমি ভিজিয়ে রাখবো। এই 10 মিনিটের মতো পানির মধ্যে ভিজিয়ে রাখলে যেটা হয়, পোলাও কিংবা বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন অল্প সময়ের মধ্যে হয়ে যায়। দেখা যায় অনেক সময় দমে দিলে 15-20 মিনিট বা 30 মিনিট সময় লাগে। এই সময়টা কখনোই লাগবে না, জাস্ট 10 মিনিটের মধ্যে বিরিয়ানিটা হয়ে যাবে যখন আপনারা দমে দিবেন। আমি এটাও অনেকবার দেখেছি পরীক্ষা করে, ভিজিয়ে না ভিজিয়েও দেখেছি যে ভিজিয়ে রাখলে অতি দ্রুত হয়ে যায় বিরিয়ানি পোলাও। আর এদিকে আমার মহারানীটা কি করছে দেখুন, সে কবে আগে আমার ওড়না একটা খাটের মধ্যে বেঁধে রেখেছে, সেটা এখনও পর্যন্ত সে খুলতে দেয়নি। তারপরে ডল একটা নিয়ে ও ডলটাকে ধোলাচ্ছে, আর ক্লিপ যতগুলো আছে সবগুলো মাথার মধ্যে দিয়ে দিয়েছে। আর জায়গা নেই দেওয়ার, যদি জায়গা থাকতো তাহলে দিত। আর বলছে এই যে দেখো আমি আংটি দিয়েছি, কিন্ডার জয়ের মধ্যে আংটি পেয়েছে, উপরের অংশটা ফেলে দিয়েছে, একটা মানে ডিজাইন ছিল। আর দেখুন এদিকে ডলকে ধোলাচ্ছে। এ হচ্ছে আমার মেয়ের কাণ্ড, সারাদিন শুধু এগুলো করতে থাকবে আর ঘর অগোছালো করতে থাকবে।
লনি রাঙা মাথা চিরুনি দল দল দলনি।
আর এদিকে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই যে দেখুন তেলটা সম্পূর্ণভাবে বের হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র মাংস আর মশলা তেল আছে, অবশিষ্ট কোনো পানিই নেই। তো ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে সময় নিয়ে। তারপরে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য মানে যতটুকু পানি দেওয়া প্রয়োজন ততটুকু পানি আমি দিয়ে দিয়েছি। তারপরে চুলাটাকে মিডিয়ামে রেখে মাংসটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিব, যতক্ষণ সময় লাগে মাংসটা সেদ্ধ হতে। আর এদিকে 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি চালগুলো ঝাঁঝরির মধ্যে নিয়ে নিব, অবশিষ্ট পানিটা যাতে ঝরে যায় আর চালগুলো যাতে ঝরঝরে হয়ে যায় পানিটা পড়ে গিয়ে। মাংসটা এখন সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লেগেছে মাংসটা সেদ্ধ হতে। এই যে দেখুন তেলটা বের হয়ে গিয়েছে। মাংসটা যদি টেস্টি হয় তাহলে বিরিয়ানিটাও অনেক টেস্টি হবে। তাই মাংসটা একটু মজা করে রান্না করার চেষ্টা করবেন। এখন আমি বিরিয়ানিটা রান্না করে নেব, এই জন্য বড় একটা প্যান দিয়ে দিলাম। তারপরে আমি ভাতের জন্য বড় চামচের 1 চামচ উঁচু উঁচু ঘি দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিতে পারেন ঘিয়ের পরিবর্তে। আমার সরিষার তেলটা শেষ হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি সরিষার তেল থাকে তাহলে আপনারা এখানে সরিষার তেলই দিবেন। তো এরপরে পেঁয়াজ দিলাম, তারপরে হচ্ছে আবারও গোটা মশলা দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভাজার পরে তারপর আমি পোলাও চালটা দিয়ে দিলাম। পোলাও চালটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি।
একটু সময় নিয়ে ভালোভাবে আমি পোলাও চালটাকে ভেজে নিলাম, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এরপরে 6 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যতটুকু চাল তার ডাবল পানি, সামান্য করে একটু লবণ দিলাম। ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। পানিটা অনেকটা টেনে এসেছে। এখন আমি রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি ফ্লেভারের জন্য এখানে 10 থেকে 12টা কাঁচামরিচ ব্যবহার করব। এটা ঝালের জন্য দিচ্ছি না, জাস্ট আমি গোটা কাঁচামরিচ দিচ্ছি। আর একটু বেশি করে কাঁচামরিচটা দিতে হবে। এই হাজির বিরিয়ানির ফ্লেভারটা অনেকটা কাঁচামরিচের উপরে ডিপেন্ড করে, তাই কাঁচামরিচগুলো না ফেলে গোটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ঝালটা বের হবে না, ফ্লেভারটা ভালোভাবে আসবে বিরিয়ানির মধ্যে। এরপরে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে রাখবো। 5 মিনিট জাস্ট। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি নিচেরটা উপরে আর উপরেরটা নিচে করে দিচ্ছি ভালোভাবে নেড়ে চেড়ে। এতে করে কি হবে, উপরে নিচে সমানভাবে ভাতগুলো খুব তাড়াতাড়ি ফুটে যাবে। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। ভালোভাবে একটু মিশিয়ে দিলাম। তারপরে আমি ফ্লেভারের জন্য হাফ চা চামচ পরিমাণ গোলাপ জল ব্যবহার করব। আপনাদের কাছে যদি কেওড়া জল থাকে তাহলে আপনারা 2-3 ফোঁটা কেওড়া জল ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে ডেকে রাখছি আরও 5 মিনিটের জন্য। আরও 5 মিনিট পর বিরিয়ানিটা এখন সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আমি শুধুমাত্র 5 মিনিট 5 মিনিট করে 10 মিনিটের জন্য দমে দিয়েছিলাম। এরই মধ্যে বিরিয়ানিটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। দেখুন কতটা ঝরঝরে, একটা ভাতের সাথে আরেকটা ভাত লেগে নেই। এখনও কিন্তু অনেক গরম, তারপরেও দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, মাশাআল্লাহ। আমি আর মিহির দুপুরের খাবারটা খেতে বসে গেলাম। আজকে মিহির বাবা দুপুরে আসেনি। আর মিহিকে জিজ্ঞেস করছে আম্মু কেমন হয়েছে, ও বলছে ভালো হয়েছে। ঝাল হয়েছে কিনা জিজ্ঞেস করলাম, ও বলছে ঝাল হয়নি আজকে বিরিয়ানির মধ্যে। তো ভালোই লেগেছে ও যখন বলল ঝাল হয়নি। আসলে আমি ওর কারণেই ঝালটা কম দিয়েছি, আপনারা চাইলে আরও একটু ঝাল দিতে পারেন। আর খুবই খুবই টেস্টি হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন হাজির বিরিয়ানিটা। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে অবশ্যই জানাবেন, সহজ লেগেছে কিনা সেটাও জানাবেন। আর আমার কাছে বিরিয়ানি পোলাওর সাথে কাঁচা পেঁয়াজ অনেক বেশি ভালো লাগে। আগে খেতাম না, কেমন যেন গন্ধ লাগতো। এই অভ্যাসটা করেছে মিহির বাবাই, তো এখন তো আমার ফেভারিট হয়ে গিয়েছে বিরিয়ানির সাথে কিংবা পোলাওর সাথে কাঁচা পেঁয়াজ খুবই ভালো লাগে।
আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন। ভিডিওটা আর খুব বেশি বড় করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য সব সময় দোয়া করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।